এটা দাম চাচ্ছে তিপ্পান্ন হাজার, পঞ্চাশ হলে হবে ভাই।
বিক্রি দাম? মাংস
এটা যাচ্ছে ভাই হলো চল্লিশ হাজার, ওই ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করবেন।
বিক্রি কত?
এটা
আছে পঁয়ত্রিশ,
বিক্রি দাম কত?
চৌত্রিশ হলে বত্রিশ হলে দেওয়া যাবে।
দাম কম ভাই।
না আজকে ভাই আমি বাজার একটু ছড়া। রুবেল ভাই কি কন, বাজার বেশি না ভাই? আপনি একটা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বুধবার বসে থাকে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকের হাট থেকে আপনাদেরকে জানাবো কেমন দামে গরু বেচা কেনা চলছে। দর্শক, আপনারা সবাই জানেন যে দক্ষিণ অঞ্চলের হাট খুবই সুলভ মূল্যে এখানে কিন্তু গরু বিক্রি হয়, কিন্তু আজকে দেখতে পাচ্ছি গরুর আমদানি খুবই কম। অন্য অন্য দিনের তুলনায় তিন ভাগের দুই ভাগ গরু, মানে এক ভাগ গরু ওঠেনি এরকম। তো দিন দিন গরু কিন্তু কমে যাচ্ছে। তো যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা কিন্তু বিষয়টা একটু বিবেচনা করে আসবেন। তো প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি আজকের গরুর দাম কেমন যাচ্ছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন দাদা?
হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছি আমরা চালনা হাটে গরু খুবই কম, কারণটা কি দাদা?
হ্যাঁ কম দাদা, কটা নিয়ে এলাম, চারটি বেচা হয়ে গেছে, আর চারটি পাঁচটা বেশি, আর আটটা না কটা আছে এখন।
তা এই আজকে গরুর আমদানি কম হওয়ার কারণ কি ভাই?
গরু এখন তো আমাদের এখানে ওই গরু গইলে উঠে গেছে, ঘাসটাই নিয়ে এখন গরুটা বিক্রি কমে গেছে, এখন বিক্রি কমে গেছে।
হুম, এখন বিক্রি কমে গেছে, কিন্তু অন্য অন্য হাটের তুলনায় আজকে দেখতে পাচ্ছি বাজারও একটু চড়া আছে, ঠিক না?
হ্যাঁ একটু বাজারে, হ্যাঁ ঠিক আছে, একটু বাজারে
আচ্ছা, তো দর্শকরা আমরা একটু দাম জানাবো। আপনার গরু কোনটা আছে আজকে?
আমার আছে বনা আছে, এই একটা বনা আছে।
এই বকনাটার বয়স কত আছে?
এই বনাটা ধরেন আপনার এই বছরে একটু বেশি করে দেড় বছর তো বয়স হচ্ছে হয়।
দেড় বছর বয়স। দাদা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এ চাইছি হলো তিরিশ, আঠাশ হলে দেবো, আঠাশ বা সাতাশ হলে দেবো ফিনিশিং।
আঠাশ। এটা তো কিছুদিন আগে পঁচিশ বিক্রি হয়েছে না?
হ্যাঁ এটা পঁচিশ বিক্রি, পঁচিশ চব্বিশ এরকম বিক্রি হয়েছে, দাম বাড়িয়ে গেছে।
এরকম হয়েছে, এখন একটু দাম বেড়ে গেছে। আচ্ছা, তারপরে ওদিকে এই গাভীটা গোশের গাভী না?
এ একটা গাভি আছে আমার, একটা গাভি আছে, এটা গোসের গাভি।
মাংস কতটুকু আছে দাদা?
এ ধরেন আপনার দুই মন আছে গরুটা, হয় দুই মন না পাঁচ কেজি কমুক, তার কমার নেই।
দুই মণ আছে। দুই মণে পাঁচ কেজি কম হতে পারে।
হুম
কত দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন হলে দেবো, আমার পঞ্চাশ বাহান্ন পর্যন্ত দাম হয়েছে।
পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, দুই মণ একটু কম, তাহলে তো প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো মন পড়ে যাচ্ছে, তাই না?
কম হবে, ও ওইরকম পড়বে। তা গরুটা মানে ব্যয় না বুঝলেন,
এই তো কয়দিন আগে তো বাইশ তেইশ হাজার টাকা মন গেছে, আজকে এত দাম হঠাৎ করে বেড়ে গেল, বুঝলাম না, বেশি হয়ে গেছে।
একটু দাম একটু বেশি হয়েছে মোটামুটি, আগের চেয়ে দাম বেশি হয়।
আচ্ছা, তারপরে এদিকে এটা কি করে?
আমার কিনতে আসছে দামে, আবার আরও আছে বয়না আছে আমার, এটা বগনা আছে।
এটা এটা কি বকনা? এই বকনাটা বয়স কত আছে?
এ ধরেন দেড় বছর বয়স ওরকম পুরিনি, ওইরকম হবে।
দেড় বছর ওরকম হবে। কত চাচ্ছেন এটা?
এ চাইছে পঁয়ত্রিশ,
বিক্রি দাম কত?
চৌত্রিশ হলে বত্রিশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
চৌত্রিশ বত্রিশ হলে দেওয়া যাবে।
হয় এটা গাভি আছে না, গাভি বাচ্চা নেই, গাভি খাড়া গাভি হয়।
আচ্ছা, এদিকে একটা গাভী আছে, বাচ্চা আছে নাকি গাভীর? সিঙ্গেল গাভী, দাঁতে কয়খান?
দাঁত অর্ধেক বয়স, মানে দাঁত ওই বয়স হয়ে গেছে খুব।
বয়স হয়ে গেছে না?
হয়
কত চাচ্ছেন এটা?
এ চাইছে তিরিশ, এরা পঁচিশ হলে দেওয়া যাবে।
বিক্রি দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাংস ধরেন আপনার পঞ্চাশ পঞ্চান্ন কেজি আছে।
মাংস কতটুকু আছে রে? পঞ্চাশ পঞ্চান্ন। কি এইগুলো তো আবার কম আছে,
এইগুলো দাম একটু কম, এগুলো হাড্ডি গরু তো কম আছে, দাম বেশি।
আড্ডি করে এগুলো একটু কম আছে, মাংসের গরুগুলো একটু দাম বেশি। আচ্ছা দর্শক, এটা তাহলে একবারে কত হলে দেবেন?
এটা পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজার। এক পঞ্চান্ন কেজি ওজন আছে।
ওইরকম ওইরকম পঞ্চাশ কেজি ভালো আছে মোটামুটি, কমে পড়বে, ওইরকম পড়বে।
তো এই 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 গরুগুলো একটু কমে পড়বে, এটা মনে হয় বাইশ বাইশ হাজার টাকা টাকা মন পড়বে না, ওরকমই পড়বে।
হয়।
আর কি আছে দাদা আপনার কাছে?
আরে একটা বংনা দেখেন, এই যে আমার এই এই বংটা আছে,
এই বকনাটা, এই বকনাটা বয়স কত আছে?
এটা এটা
হ্যাঁ,
এটা ধরেন এক বছরের একটু বেশি হয়েছে,
এক বছরের, একদম নতুন বকনা না? কত ছাড়ছেন কত এটা?
এটা তেত্রিশ, একত্রিশ হলেও
বিক্রি দাম কত? একত্রিশ হাজার। আচ্ছা, আর কি আছে দাদা আপনার কাছে?
আমার কাছে আছে। আর একটা ছোটো বাচ্চা বাছুর আছে, এটাও আমার।
এই বছরটা আপনার বয়স কত বছরটার?
এ ধরেন এক বছর হয়নি এখনো, মানে এ আছে পনেরো, বারো হলে দেবো।
কত দাম ছাড়ছেন এটা? বিক্রি দাম বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
হয়, অনলি বারো হাজার টাকা হলে দিয়ে দেবো।
দর্শক, বারো হাজার টাকায় বাছুর পাওয়া যাচ্ছে।
বাছুর পাওয়া যাচ্ছে একটা আছে।
দাদা, এই যে গরুটা বারো হাজার টাকা বললেন, এই গরুটা কি আসলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এ এখন আপনি কোন আপনি দিয়ে দেবো।
না, অনেকে বলে যে আমরা দশ হাজার বারো হাজার টাকায় যে গরুগুলো দেখায়,
ও তো ব্যাটে বলে খাটে না, যখন এখন বলতেছি বুঝলেন, এখন আইলে আমি গরু বেচতে পারবো, এরপরে আইসে যাচ্ছে কি জানেন?
এই যে বারো হাজার টাকা বলেছে, আসলে কি সঠিক? আপনারা কি মনে করেন? সঠিক।
সঠিক সঠিক,
দর্শক, বারো হাজার টাকায় অনলি বারো হাজার টাকায় বাছুরটা পেয়ে যাচ্ছে।
বারোটা এখন দিয়ে দেবো আমি।
আচ্ছা দাদা, আর কি আছে আপনার আজকে?
আমার আছে একটা বাংলা আছে, এই পাশে একটা আছে, এই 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 সাদা বানাটাই, এ বয়স হয়ে গেছে, দুই বছর বয়স হয়ে বানাটা।
এটা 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 বয়স কত আছে? কত চাচ্ছেন এটা?
এটা বাংলা আছে আঠাশ,
বিক্রি দাম কত?
সাতাশ হলে দেবো।
সাতাশ হলে দেবেন। আজকে এই কটাই ছিল, বিক্রি হয়ে গেছে না?
হয়, এই করে ছিল আর আরগুলো বিক্রি হয়ে গেছে আমার। হয়,
তো এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one nine two nine seven three one zero eight four.
হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে। দাদা সুভাষ দা, কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই পাশে কে উনি?
আমার পাশে আছে আমার নবাগত বন্ধু, উনি শাহিন ভাই, উনি আসছেন, সৌদিতে থাকেন, এখন বাংলাদেশে বেড়াতে আসছিলেন।
হুম হুম হুম
ইউটিউবে আমার অনেক ছবি টবি উনি দেখেছে, গান টান শুনেছে, তাই আমাকে অনেক ভালোবাসে, তাই আমার দ্বারা আজকে আসে পরিচয় হয়েছে, তাই দুইজনে দাঁড়ায় আসি।
হুম হুম হ্যাঁ দাদা, গরু আনছেন করে আজকে?
আমি গরু আজকে চারটে আনিছি, চারটে।
চারটে আনছেন। এই যে বকনটা আপনার,
এ একটা কালো বকনা, এটার দাম চাইছি পঁয়ত্রিশ হাজার, তিরিশ হলে বিক্রি করার ইচ্ছা। ওইটার দাম চাইছি আপনার আঠাশ হাজার, ওটা পঁচিশ হলে বিক্রি করার ইচ্ছা। ওইটা চাইছি একত্রিশ, ওইটা পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করার ইচ্ছা।
আর এই শোয়াটা কত?
আর শোন আমার না, ওই ওই গাভি এইটা আমার, এইটা চাইছি আটত্রিশ হাজার, এটা আমার ছত্রিশ হাজার বিক্রি করার ইচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সৌদিবাসী, সমস্ত প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি একজন প্রবাসী, সৌদি প্রবাসী। বিশেষ করে যারা সৌদি আরব, সৌদি আররাজ যারা আছেন সবার প্রতি রইল আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আররাজ বলদিয়া যারা আছেন সকল ভাইদের প্রতি রইল আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমার একজন প্রাণপ্রিয় বন্ধু সুভাষ দা, এর সাথে আমি অনেক গান শুনি তার ইউটিউবে, তারা দেখার জন্য আমি সদর প্রবাস থেকে খুলনায় চলে আসছি।
মংলা বন্দর, এই জায়গায় চলে আসছি দেখার জন্য বাইরে। তো সবার প্রতি সালাম ও দোয়া ও ভালোবাসা রইল। আর আপনারা বিশেষ করে যারা আছেন সৌদিতে, সবাই নগর বাংলা টিভিকে সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন, তবেই একটা চ্যানেল আগায় যাইব। সবার প্রতি ভালোবাসা ও দোয়া রেখা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা গান গাইতে হচ্ছে। আমার প্রিয় বন্ধু শাহিন ভাই, উনি এসছেন সৌদি আরব থেকে, উনি আমার ইউটিউবে গান শুনেছে, ওনার ভালো লাগিছে, তাই আজকে বাংলাদেশের দ্বিতীয় সামুদ্রিক বন্দর চালনা, এখানে গরুহাটে আমি এখানে আসি, ওনার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, ধন্যবাদ ওনাকে।
হুম,
তবে আমি একটা ছোট গান গাই, এই গানটা হচ্ছে দেহতত্ত্ব।
গান।
এই গানটা অবশ্য এখন গরুহাটে গান ততদূর মিউজিক না থাকলে ভালো হয় না, তবে সীমিতর মাঝে গাই আর কি।
আর আপনি গান গান
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধামে সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সকলই হবে তোমার পরে, মন আমার কেন বান্ধ দালান ঘর।
পাঁচ ঘরের মানুষ দেখলে সমস্যা। সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আজকে তো আটে গরু নেই, অল্প করে গরু,
না ভাই একটু গরু কম, আর আগে সে তো মনে করেন যে একটু বাড়তি আছে।
দামও একটু পাল্টে গেছে না?
হুম হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দাম জানান, কোনটা কোনটার দাম জানাবেন? এই যে এই যে বাছুরটা, আগে এটা এটা জানি,
ভাই এটা এই ফ্রিজিয়ানের এটা ভাই কোরাস, এটা যাচ্ছে ভাই হলো চল্লিশ হাজার, ওই ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করবেন এটা ভাই।
কুরাজ বাছুর কত চাচ্ছেন এটা? বিক্রি কত? বয়স কতটুকু আছে আনুমানিক?
এ তেরো চোদ্দ মাস
তেরো চোদ্দ মাস। তারপরে এই যে লাল বাছুরটা, এটা বয়স কত?
ভাই। এ লাল বাছুরটা ওই এগারোটা এরকম বারো মাস, এগারোটা দশ লাখ
দশ লাখ। কত চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই বত্রিশ হাজার, তিরিশ হলেই হবে ভাই।
বিক্রি কত? আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এটা ভাই এই যে এ বাচ্চাটা বকনা, এরকম তো এক বছর হয়েছে, দাম যাচ্ছে ভাই এটা ছাব্বিশ হাজার, চব্বিশ হলেই হবে ভাই।
বকনা বাছুর, বয়স কত? কত চাচ্ছেন এটা? বিক্রি চব্বিশ। আর কোনটা আছে?
আর এই ষাঁড় আছে এটা,
এটা বয়স কত
এ দুই বছর বয়স ভাই,
চাচ্ছেন? কত এটা
এটা দাম চাচ্ছে তিপ্পান্ন হাজার, পঞ্চাশ হলেই হবে ভাই।
বিক্রি দাম? মাংস কতটুকু আছে?
মাংস ভাই এ তো ষাট কেজি হবে, মাংসের সাথে বিক্রি হবে না।
ষাট কেজি। আচ্ছা, আর কি আছে? গায়ের বয়স কত?
গাড়িটার বয়স হলো বুড়ো হয়ে গেছে, নতুন টাকা মানে বুড়া বয়স,
ওজন কতটুকু আছে?
ও পঁয়ষট্টি,
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে চল্লিশ হাজার,
বিক্রি দাম?
ওই সাঁত্রিশ ছত্রিশ হলি।
আর কি আছে?
এটা এটা দুই বছর বয়স ভাই, পাঁচচল্লিশ হাজার,
আর এটার বয়স কত? কত চাচ্ছেন এটা? বিক্রি দাম?
ওই চল্লিশ একচল্লিশ হলে ছেড়ে দিবানে ভাই।
চল্লিশ একচল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই হচ্ছে আমাদের মৌলানা হাফিজুর রহমান ভাই।
এ আমাকে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, কি অবস্থা আজকে বাজারে?
অবস্থায় যে নিয়ে আইছিলাম কিছু বেচা কিনা হয়েছে আছে বাজার, সেই কথা সাইজ না, খরিদ্দার কম বুঝছেন,
ভাই বাজারে তো গরু তো কম,
গরু কম, কিন্তু গরু কম থাকলে খরিদ্দার তো মানে এরকম কম খরিদ্দার হলে জি
আজকে তো চার আনা গরু উঠেছে ভাই। ভাই আজকে চার আনা গরু আছে। হ্যাঁ
যাই যে কিছু বেচা কিনা ওই যে ওই পাশে নিয়ে বাঁধিছে মা তো বাইরে ব্যবহার কিছু আছে ওরা নিচে, কিন্তু আসলে হ্যাঁ সাতখালি মা ওটা ওরা কিছু নিছে কম বুঝছেন, গরুও কম খরিদ্দারও অনেক কম, দাম কম ভাই।
মাহবুব মানে সাতখালির মাহবুব ভাই, গরু দামও একটু বেশি। না আজকে ভাই আমি বাজার একটু ছড়া। রুবেল ভাই কি কন, বাজার বেশি না? ভাই আপনি একটা হাফে, আপনি একটা মৌলানা মানুষ, সবাই আপনার উপর ভরসা করে যে ভাইয়ের কাছ থেকে ভালো ইনফরমেশন পাবো।
ভাই সব সব মালের দাম চড়া না, আপনার ওই কিছু কিছু বাছাই মালের দাম চড়া বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে গাভিটা, এই গাভিটার সাথে বাছুর আছে?
হুম আছে এই যে বাচ্চা,
ওই বাছুর কই এটা? কি বাছুর এটা?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই গাই বাছুর কত চাচ্ছেন ভাই?
ঠিক আছে হচ্ছে পঞ্চান্ন,
আচ্ছা, এর দাঁতে কয়খান?
দুই হাজার।
দুই দাঁত। পঞ্চান্ন চাচ্ছেন, বিক্রি কত ভাই?
হ্যাঁ বিক্রি আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
হুম
এক একদম আটচল্লিশ, কম হবে না ভাই?
হ্যাঁ আটচল্লিশ। না ওই কমা না, ভাড় বাচ্চাটা দেখেন ওর।
আচ্ছা, আর আর কি আছে ভাই আপনার? এই গাই বাছুর
এই বকনা আছে একটাই, খালি বকনা, চার দাঁত,
বকনা, খালি বকনা। বয়স কত এটা? কত চাচ্ছেন এটা?
বিয়াল্লিশ, আটত্রিশ।
বিক্রি কত? আটত্রিশ। আর কি আছে ভাই আপনার?
একটা আছে ষাঁড় বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা, বয়স কত এটা?
হ্যাঁ এর বয়স দেড় বছর।
দেড় বছর।
জি
কত চাচ্ছেন এটা?
এটা চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। বিক্রি দাম
বিক্রি সাড়ে আটত্রিশ হবে, আটত্রিশ একদম।
সাড়ে একদম। তারপরে তারপরে এই যে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা বয়স কত?
এই দুই বছর বয়স, দুই দাঁত বয়স হয়েছে।
দুই বছর বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ
ওজন কতটুকু?
ওজন আছে আপনার সত্তর কেজি,
কত চাচ্ছেন এটা?
আছে বাউন্ন হাজার,
বিক্রি?
আটচল্লিশ, আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা। আর কি আছে ভাই? ভাইজান তারপরে এটা কি?
হুম বকনা, দেশাল বকনা, এক বছর বয়স, এর দাম চাইছি সাড়ে সাতাইশ, পঁচিশ হাজার হইলেও পঁচিশ।
বয়স কত? কত চাচ্ছেন এটা? বিক্রি? তারপরে এটা কি?
এরও বকনা,
বয়স কত?
এক বছর প্লাস বয়স,
কত চাচ্ছেন এটা?
সাড়ে সাতাইশ, পঁচিশ, এটাও পঁচিশ, এটা বড় আছে কিন্তু একই দাম, দুজোড়া মিলে পঞ্চাশ হাজার।
বিক্রি দাম? তারপরে এটা কি গাভী?
এই গাভি আপনার দাঁত সব হয়ে গেছে, এই গাভিটা আপনার ছয় মাসের উপরে প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে আপনার চৌত্রিশ হাজার,
বিক্রি দাম
বিক্রি আপনার একত্রিশ হলে হবে, একত্রিশ।
একত্রিশ হাজার। তারপরে এটা কি?
এটা গাই বাচ্চা আছে দেখেন,
এটা কত চাচ্ছেন? গাভী বাচ্চা কয়ের?
এই যে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এই গাই বাছুর কত চাচ্ছেন?
এগুলো চাইছে ভাই চল্লিশ হাজার, বিক্রি সাঁত্রিশ হাজার।
বিক্রি কত? সাঁত্রিশ হাজার। আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই দে এটা আছে দেখেন বকনা,
এটা কত হয়েছেন ভাই?
এটা হচ্ছে পঁচিশ হাজার।
কি কি বছর?
বকনা বছর এক বছর বয়স,
আচ্ছা, বিক্রি দাম কত?
বিক্রি আপনার সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। তারপরে লাল বছর।
আর লাল এটা একটা সাইয়ালের বাচ্চা বকনা, দেখেন এর তলাটা দেখেন,
আর এটা মকনা, তলা ভালো আছে। কত চাচ্ছেন?
একা তলা।
চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি সাঁত্রিশ, পঁয়ত্রিশ হলে জি
বিক্রি পঁয়ত্রিশ। আজকে করেছিল না?
ছিল। আরো বিক্রি হয়েছে কয়টা, ওই আব্বার হাতে দুটি আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন
Zero one seven six eight six nine three two one eight, Khulna Dakop Chalna.
ভাই। আজকে আসলে ভিডিও করে মজা পাচ্ছি না, বুঝছেন? আজকে ভিডিও করে মজা পাচ্ছি না, গরু টরু কম, ঠিক আছে দর্শক, গরু কিন্তু আজকে অনেকটা কম, দামটাও মোটামুটি কিছুটা চড়া আছে।
ওই গরুর দাম আন আস্তে আস্তে এমনি বাড়বে।
তো আজকের ভিডিও আর বেশি লম্বা করতেছি না, শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।